প্রাচীন রীতি মেনে বারো বছর অন্তর হওয়া বাবা শান্তিনাথের গাজনের প্রচারে আজও মানুষের ভরসা সংযাত্রা। এক মাস ধরে গ্রামে গ্রামে ঘুরে চলে এই সংযাত্রা। বাঁকুড়ার কোতুলপুরে প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয় বাবা শান্তিনাথের গাজন মেলা। দীর্ঘ বছর অপেক্ষার পর এলাকার মানুষের উৎসাহ আর উদ্দীপনা আছড়ে পড়ে সেই গাজন মেলার মাঠে। অতীতের এই গাজন শুরুর এক মাস আগে থেকে গ্রামে গ্রামে বেরিয়ে পড়ত সংযাত্রার দল। মানুষের মনোরঞ্জনের পাশাপাশি সংযাত্রার দল মানুষের কাছে পৌঁছে দিত গাজন শুরুর সংবাদ। সামাজিক মাধ্যমের রমরমার যুগেও বাঁকুড়ার কোতুলপুরে আজও সেই যাত্রা অব্যাহত। রীতি মেনে দীর্ঘ বারো বছর অপেক্ষার পর চলতি বছর আটই জুন থেকে বাঁকুড়ার কোতুলপুরে শুরু হচ্ছে বাবা শান্তিনাথের গাজন উৎসব। একসময় সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ছিল না যোগাযোগের তেমন দ্রুতগামী কোনো মাধ্যমও। সেই সময় গাজন শুরুর খবর এক গ্রাম থেকে অন্য গ্রামে ছড়িয়ে দিতে গাজন কমিটি বেছে নিয়েছিল আকর্ষণীয় লোকমাধ্যম সংযাত্রাকে। শোনা যায় সে সময় গাজন শুরুর এক মাস আগে থেকে সংযাত্রার দল বেরিয়ে পড়তো আশেপাশের এলাকায়। গ্রামে গ্রামে ঘুরে সংসেজে পালা করে স্থানীয়দের মনোরঞ্জনের পাশাপাশি তুলে ধরতেন বাবা শান্তিনাথের গাজন শুরুর দিনগুলো। তবে বর্তমানে দিন বদলেছে। ইন্টারনেট ও মোবাইল ফোনের সুবাদে বর্তমানে অনেক বেশি সক্রিয় সামাজিক মাধ্যম। কিন্তু তারপরেও অতীতে ধারা আজও অব্যাহত বাঁকুড়ার কোতুলপুরে। গাজন উদ্যোক্তাদের দাবি, আগের মতো এক মাস ধরে সংযাত্রার আয়োজন সম্ভব না হলেও অতীতের ধারাকে অব্যাহত রাখতে বর্তমানে দশ দিন ধরে সংযাত্রার আয়োজন করা হচ্ছে। দশ দিন ধরে সেই সংযাত্রার দল স্থানীয় এগারোটি গ্রামে ঘুরে ঘুরে তুলে ধরছেন গাজনের সংবাদ। অতীতের প্রাচীন ধারাকে এভাবে টিকিয়ে রাখতে পেরে খুশি সকলেই।
দীর্ঘ বারো বৎসর পর kotulpur বাবা শান্তিনাথের গাজন উপলক্ষে আমাদের যে সংযাত্রা হয়, প্রতি বছরের ন্যায় এবছরও সং হচ্ছে। আজকালকার সোশ্যাল মিডিয়ার দাপটে অন্যান্য আরও সব গণমাধ্যম এসে গেছে, তার জন্যে সং বা গাজনের যে প্রচার প্রসার আগে সঙের মাধ্যমেই হতো, সেই পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। আমরা শিরোমণিপুর দক্ষিণপাড়া গাজন কমিটি তথা আমাদের দক্ষিণপাড়া থেকে আমাদের আজকে সং প্রস্তুত করেছি, সেই সং আজকে অনুষ্ঠিত হচ্ছে।
এই যে সোশ্যাল মিডিয়ার যুগ এবং হাতে হাতে মোবাইলের জন্য কি এই সং এইসব কি হারিয়ে যাচ্ছে?
অবশ্যই প্রতি বছর মানে এর আগে যে আমরা দেখেছি, হ্যাঁ, গাজন উপলক্ষে দীর্ঘ এক মাস ব্যাপক সং হতো, এখনকার দিনে আর সেই সং হয় না, সেই রীতি রেওয়াজ আর নষ্ট হয়ে গেছে। আমাদের বাবা শান্তিনাথের প্রচার ও প্রসারের জন্যে এই সং আয়োজন করা হয়েছিল এবং এখন আর সেই সং আর হচ্ছে না বলেই আমরা এখন যে সংটা করছি এই সঙের মাধ্যমেই আমরা সেই গাজনের প্রচার প্রসারকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আগামী দিনে আমাদের গাজন আরও ভালোভাবে অনুষ্ঠিত হয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ যাতে এসে আমাদের গাজন দেখতে চায়, সেই জন্য তার প্রচার করার জন্যই আমাদের এই সং।
এই সং কোথার থেকে আজকে হচ্ছে, কোন পাড়া থেকে?
এই সং শিরোমণিপুর দক্ষিণপাড়া গ্রামবাসীবৃন্দ থেকে হচ্ছে।
এই সঙের কি নাম রেখেছেন?
এই সঙের নাম যেমন পুকুর তেমন মুগুর।
যেমন কুকুর যেমন কুকুর, এই সঙের নাম রাখার কারণ কেন?
সমাজের যে সাধারণ বিশৃঙ্খলা, যে মহাজন সুদখোর আগে ছিল, সেই সুদখোরদের এখনও প্রবণতা আছে, নারী লোভী মহাজনদের প্রবল থেকে সাধারণ মানুষকে সচেতন করার জন্য আমাদের এইসব।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। এইসব জিনিস তো আর আজকালকার দিনে আর পাওয়া যায় না। তো এখন আমরা বেরিয়ে দেখছি মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। দেখা যাক কী হয়।
কত
সং আগেকার পূর্বপুরুষরা বা আগেকার যারা এই গাজনে উপস্থাপন করেছেন, গাজনের সূচনা করেছেন, তাদের মাথা থেকে এটা তখনকার দিনের যে প্রচার করার একটা পদ্ধতি এবং একটা মানুষের যে লোকশিক্ষা, রামকৃষ্ণ দেব বলেছিলেন যাত্রা ফাংশন বা থিয়েটার থেকে লোকশিক্ষা হয়, তার একটা মাধ্যম হচ্ছে এই সং। এবং তার সাথে গাজনের মানে এক মাস ধরে আমাদের এই গাজনের পরিকল্পনা থাকে, সেই এক মাস ধরে সং করলে গাজনের একটা মানে প্রচার শুরু হয় এবং গাজনের একটা ইয়ে ভাবমূর্তি আলাদা ধরনের তৈরি হয়। পাড়ায় পাড়ায় মানুষ উৎসাহিত হন এবং তার সঙ্গে গাজনে সবাই মেতে ওঠেন, নারী পুরুষ সবাই মিলে।
এই সং কতদিন ধরে চলছে?
এই সং আমাদের প্রায় এক মাস, গত ছাব্বিশে বৈশাখ থেকে শুরু হয়েছে, আগামী আমরা ওই চব্বিশে বৈশাখ পর্যন্ত, এই জ্যৈষ্ঠ পর্যন্ত আমরা এই সংটা করব।
এই গাজন কি পুরোনো রীতিরীতি মেনে?
হ্যাঁ, সম্পূর্ণ পুরনো রীতি মেনে। আমাদের চড়ক কাঠ আছে, চড়ক কাঠ জলে ভাসিয়ে দেওয়া হয় গাজনের পরে, যে চড়ক কাঠের উপরে সন্ন্যাসীরা দোলেন এবং সেই চড়ক কাঠ আবার তুলে নিয়ে এসে তবে গাজনের সূচনা হয়। এবং আগামী দিন যে গামীর গাছ কাটা বা আছে আমাদের চব্বিশে জ্যৈষ্ঠ এবং পঁচিশে জ্যৈষ্ঠ রাত্রি গাজন এবং ছাব্বিশে জ্যৈষ্ঠ দিন গাজন, সাতাশ তারিখে আমাদের চড়ক উৎসব। চড়ক উৎসবের পরে আমাদের একটা মহামিলন উৎসব হয় চড়কের।
এই কাজ, এই স- এই সং সং তো একটা পুরোনো রেওয়াজ হয়ে আসছে।
হ্যাঁ, পুরনো, অবশ্যই পুরনো রেওয়াজ।
এই যে এখন সোশ্যাল মিডিয়ার যুগটা,
সোশ্যাল মিডিয়াতে তো মানুষকে এই ধরনের জিনিস তো করতেই চাইছে না, বা এই ধরনের প্রচার মাধ্যম যে একটা বিরাট প্রচার মাধ্যম, মানে আমাদের যেটা মনে হচ্ছে যে এখানে ওই যে মিডিয়া বা ফোন, ফোনে আর অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন ছেলেমেয়েরা এখনকার দিনে। সেই ফোনে যে যুক্ত থাকছেন, ফোনের মাধ্যমে যে সকল দেখছেন, এটা কিন্তু একেবারে প্রাকৃতিক বা একদম মানে সাদামাটা ডাইরেক্ট অভিনয় করে মানুষের মন জয় করা, এবং খুব মানুষ খুশি হচ্ছেন। প্রত্যেক পাড়াতে গিয়ে যখন এগারোটা পয়েন্টে আমরা এর সঙ্গে ইয়ে করছি, সেই পাড়ার ছেলে মেয়ে নির্বিশেষে মানে পুরুষ মহিলা সবাই আসছেন এবং সবাই একটা যেন একটা আলাদা খুশির খুশির মধ্যে যাচ্ছে বা একটা আলাদা একটা ইন্টারেস্ট পাচ্ছেন এটা দেখে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।